ইন্ডিয়ান বাইক ড্রাইভিং three নতুন একটি পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশনকে কিভাবে আমরা ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করে ফেলছি আর কিভাবে আমরা সবকিছু এখানে তৈরি করে ফেলছি। আপনারা ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিও কেমন হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি পুলিশ স্টেশনের ওইদিকে, দেখতে পাচ্ছেন এই যে আমরা কিছুক্ষণের মধ্যে পুলিশ স্টেশনের ওইদিকে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা একটা বাসা থেকে বাইরে হয়ে গেছি, এই যে চলে যাচ্ছি পুলিশ স্টেশনে। আমি একটা খবর পেলাম যে পুলিশ স্টেশনটি বিক্রি করে দিবে। এই যে পুলিশ স্টেশন এবং পুলিশ স্টেশনের জমি সব কিছু বিক্রি করে দিবে, তার জন্য আমরা এখানে দেখতে আসলাম। দেখি সত্যি এখানে বিক্রি করে দিবে। এখানে সাইনবোর্ড লাগা দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। এই যে আমরা ভিতরে গিয়ে দেখি এখানে কোনো পুলিশ নাই, দেখতে পাচ্ছেন। যেহেতু এটা বিক্রি করে দেয় তার জন্য এখানে কিছু নাই, সবাই চলে গেছে এখান থেকে সব কিছু ছেড়ে, আসামিদেরকেও নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কেউ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা বাইরে চলে যাচ্ছি, কারণ আমার আমরা চেষ্টা করবো এই যে পুলিশ স্টেশনটাকে কিনে নেওয়ার জন্য। সামনে একটি পুলিশ দেখা যাচ্ছে, আমি ওকে জিজ্ঞাসা করি সত্যি কি এই পুলিশ স্টেশনটি বিক্রি করবে কিনা। এই যে ওর কাছে আমরা জানতে পারলাম যে এটি সত্যি বিক্রি করবে, যে আমাদেরকে ও বিস্তারিত বলতেছে। পুলিশগুলো একটা মাফিয়াকে ধরার জন্য এই ঘটনা। পুলিশগুলো মাফিয়াকে ধরার পর মাফিয়ার অনেক ছেলে পেলে এসে এই যে থানা ঘেরাও করে, দেখতে পাচ্ছেন অনেক ছেলে পেলে আসে যে মাফিয়াটাকে বাইর করে নিয়ে যাবে, তার জন্য পুলিশ স্টেশন ঘিরে ফেলছে অনেক মাফিয়া, মাফিয়ার ছেলে পেলে, দেখতে পাচ্ছেন। তা বাধ্য হয়ে ছেড়ে দিতে হয় এই মাফিয়াটাকে। ছেড়ে দেওয়ার পর যে তখন থেকে এই সিদ্ধান্ত নেয় যে পুলিশ স্টেশন বিক্রি করে দিবে, তার জন্য দেখতে পাচ্ছেন বাধ্য হয়ে কীভাবে মাফিয়াটাকে ছেড়ে দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন চারদিকে ঘেরাও করছে মাফিয়ার দল, এই যে ছেড়ে দিছে মাফিয়াটাকে, দেখতে পাচ্ছেন। এই যে মাফিয়াটাকে ছেড়ে দেওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই পুলিশ স্টেশনটিকে বিক্রি করে দেওয়া হবে। এই যে সম্পূর্ণ ঘটনা বলছে আমাকে পুলিশ পুলিশটি, তার জন্য ফ্র্যাঙ্কলিন চলে যাবে এই যে পুলিশ স্টেশনটাকে কেনার জন্য। পুলিশ স্টেশনটি যদি কিনতে পারে তাহলে একটা নতুন ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করে ফেলবে। এই যে ফ্র্যাঙ্কলিন বাসা দিয়ে চলে যাচ্ছে, আর যে লোকেশন দেখছে নিলামের একটা জায়গা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ছাদের উপরে নিলাম ডাকা হচ্ছে। এই যে ফ্র্যাঙ্কলিনও চলে যাবে এই যে নিলামে, তার জন্য একটা গেম কমপ্লিট করতে হবে, গেমটি কমপ্লিট করতে হবে। এই যে ফ্র্যাঙ্কলিন আগে চলে যাবে একটা বাইক নিয়ে, দেখতে পাচ্ছেন বাইক নিয়ে চলে যাচ্ছে। এই যে এয়ারপোর্টে, এয়ারপোর্টের ছাদের উপরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ছাদের উপরে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন সামনে দেখে একটা দরজা, দরজা দিয়ে এটা বন্ধ করা আছে, এটা দিয়ে যাওয়া যাবে না। উপরের দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আমার বাসা থেকে এই যে একদম সরাসরি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাইতে হবে।
তাহলে আমাদের উপরে রাস্তা দিয়ে যাইতে হবে। বাইকটা নিয়ে আবার চলে যাচ্ছে ফ্র্যাঙ্কলিন বাসা ওইদিকে। ফ্র্যাঙ্কলিনের বাসা ওইদিকে যাইতে হবে, কারণ এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। ফ্র্যাঙ্কলিন এয়ারপোর্ট থেকে বাইরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার পর চলে যাচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাসায়। ফ্র্যাঙ্কলিনের বাসা দিয়ে একটা রাস্তা আছে, ও রাস্তা দিয়ে যাইতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ফ্র্যাঙ্কলিন এই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে উপরের দিকে, উপরের দিকে চলে যাচ্ছে। এই যে গেমটি কমপ্লিট করার পর আমরা চলে যাব ওই যে এয়ারপোর্টের ছাদের উপরে। এয়ারপোর্টের ছাদের উপরে দিয়ে গেলে আমরা নিলামে পৌঁছাতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে ফ্র্যাঙ্কলিন চলে গেল, এই যে উপরের দিকে চলে যাচ্ছে। অনেক সাবধানে যেতে হবে, সামনের দিকে অনেকগুলো পাখা দেখতে পাচ্ছেন। এই যে অনেকগুলো পাখা, অনেক সাবধানে যাইতে হবে, নাহলে এখান থেকে পড়ে যাবে ফ্র্যাঙ্কলিন। দেখতে পাচ্ছেন একটু জন্য পড়ে যেত, এই যে পড়ে গেছে, এই যে পড়ে গেছে ফ্র্যাঙ্কলিন। আবার যাইতে হবে, দেখতে পাচ্ছেন ওখানে আবার চলে গেছে। এইখান থেকে পড়েছিল, যাও এখানে আমাদের অনেক সাবধানে যাইতে হবে। সামনের দিকে দেখতে পাচ্ছেন একটু আমরা ভিডিওটি স্কিপ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পাগুলো আমরা পার হয়ে যাচ্ছি। আমরা ভিডিওটি স্কিপ করে দিয়েছি যেন ভিডিওটা বড় বড় না হয়। দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে যাচ্ছি, সামনের দিকে আরও অনেকগুলো পাখা, এই পাখাগুলো পার হলে আমরা চলে যাব চলে যাব আমরা নিলামে। দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেক সাবধানে যাচ্ছি। পাখাগুলো কীভাবে ঘুরতে দেখতে পাচ্ছেন অনেক স্পিডে ঘুরতে এসেছে পাখাগুলা। যখন আমরা এই যে চলে যাচ্ছি একটুর জন্য আমরা পড়ে যাইতাম, যাই হোক এটা পাখা পার হয়ে গেছি। আর এইগুলো পাখা আমাদের পার হয়ে যাইতে হবে। দেখতে পাচ্ছেন এটা পার হয়ে গেছি, সামনে একটা পাখা আছে, এটা আমরা পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা গেমটি কমপ্লিট করতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমরা আবার পড়ে গেছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা আবার পড়ে গেছি। আমরা আবার চেষ্টা করবো ওখানে যাওয়ার। দেখতে পাচ্ছেন ওখান থেকে আমরা যাইতে পারছি না, তবুও আমরা পড়ে আছি। যে আবার আমরা চেষ্টা করবো এখান থেকে যাওয়ার। দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমরা অনেক দূর চলে যাচ্ছি পাখাগুলো পার হওয়ার পর সামনে আরেকটি নতুন রাস্তা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এই যে নতুন একটি রাস্তা পেয়ে গেছি, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব সামনের দিকে। সামনে দেখি আরও অনেকগুলো পাখা, এই পাখাগুলো আমরা পার হয়ে যাইতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরতেছে পাখাগুলা, অনেক সাবধানে যাইতে হবে, এই পাখাগুলো আমাদের পার হয়ে যাইতে হবে, নাহলে এখান থেকে যদি লাগে আমরা আবার নিচে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন এই যে অনেক সাবধানে চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক সাবধানে পার হয়ে গেছি। এই যে আমরা আবার নিচে চলে যাবো। এখানে দেখতে পাচ্ছেন না নিচে না, এটা সমান রাস্তা, আমি ভাবছিলাম নিচে অনেক গাছপাতা দিয়ে এই রাস্তাটা ঢাকা ছিল, আমি বুঝতে পারিনি। যাই হোক আমরা সামনের দিকে আবার চলে যাচ্ছি। এই যে আমরা অনেক দূর চলে আসছি। এই যে এখান থেকে আমাদের অনেক সাবধানে চলে যেতে হবে। সামনের দিকে একটা পা দেখি, এই যে আমরা এখান থেকে পার হয়ে যাচ্ছি। এই যে নিচে চলে যাচ্ছি, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিলামে আমরা পৌঁছে গেছি। নিলামে আসার পর দেখি অনেক মানুষ অনেক টাকার সংখ্যা বলতেছে। আমি বলবো এখনই, দেখতে পাচ্ছেন সবাই বলতেছে, আমি বলবো এবার পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ বলতেছি আমরা। দেখতে পাচ্ছেন যেন আমরা পুলিশ স্টেশনটিকে কিনতে পারি।
দেখতে পাচ্ছেন পঞ্চাশ লাখ বলতেছি যে পুলিশ স্টেশনটা কিনলে আমরা একটা নতুন ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করতে পারি। অনেক লোক বলতেছে এই পঞ্চাশ লাখে আমার এই যে পুলিশ স্টেশনটিকে আমার নামে লিখে দিবে। দেখতে পাচ্ছেন রাজি হয়ে গেছে, যে যে রাজি হয়ে গেছে আমরা পুলিশ স্টেশনটিকে নিতে পারবো এখন। দেখতে পাচ্ছেন আর কেউ বলতে পারছে না, কোনো সাহস পাচ্ছে না। এই যে আমরা পুলিশ স্টেশনটি পেয়ে গেছি। এই পুলিশ স্টেশনটিকে আমাকে এখন ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করার জন্য আমাদেরকে রং করতে হবে, তার জন্য আমাদের রং আনতে হবে। দেখতে পাচ্ছেন আমরা পুরোপুরি পুলিশ স্টেশনটিকে আমরা কিনে ফেললাম। দেখতে পাচ্ছেন এখন আমরা বাসা চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা পুলিশ স্টেশনটি পেয়েছি, ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করতে হবে, তার জন্য আমরা চলে আসলাম বাসায়। দেখতে পাচ্ছেন বাসায় চলে আসছি। এই যে বাসায় চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ আমাদের ঘরটিকে আবার নতুনভাবে সাজাতে হবে পুলিশ স্টেশনটিকে, কারণ এটা ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের অনেক কাজ এখন আমাদের এই যে অনেক কিছু আমাদের আনতে হবে। দেখতে পাচ্ছেন আমরা বাইরে যাবো এখনই। দেখতে পাচ্ছেন আমরা বাইরে যাচ্ছি। এই যে আমরা আমাদের গাড়িটা নিয়ে চলে আসি। দেখতে পাচ্ছেন গাড়িটা নিয়ে আমরা রওনা হয়ে গেছি। এখান থেকে আমাদের চলে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি একটা বাসায়। দেখতে পাচ্ছেন এই বাসায় আসার পর দেখতে পাচ্ছেন এটা একটা স্কুল। এখান থেকে আমরা চলে আসলাম। এখান থেকে আমরা অনেক জিনিসপত্র যেগুলো আমাদের লাগে সম্পূর্ণ নিয়ে নিছি। আমাদের যত যতগুলো জিনিস আমাদের দরকার লাগে সবগুলো আমরা নিয়ে নিছি। এখান থেকে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা রং করার জন্য একটা ব্রাশ নিয়ে নিছি। এই যে ব্রাশটা নিয়ে আমরা চলে যাব পুলিশ স্টেশনে রং করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি। এই যে আমরা রওনা দিয়ে দিছি, অতি তাড়াতাড়ি চলে আসতে। দেখতে পাচ্ছেন আমাদের ওল্ড হাউসে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওল্ড হাউসে আমরা ভিতরে চলে যাবো এখন ভিতরেই। এই যে এটা আমরা আমাদের আগের ওল্ড হাউসটি দেখতে পাচ্ছেন, এই আগে এই ঘরটি ছিল। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আর পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে আসার পর ওল্ড হাউসে যত কিছু ছিল এখানে আমরা নিয়ে চলে আসছি পুলিশ স্টেশনে। দেখতে পাচ্ছেন সব কিছু আমরা এখানে নিয়ে আসছি। এই যত কিছু আমাদের ওল্ড হাউসে ছিল সম্পূর্ণ এখানে আমরা পুলিশ স্টেশনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখন আমাদের পুলিশ স্টেশনটিকে রং করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা রং করা শুরু করে দিছি। দেখতে পাচ্ছেন রং করা আমরা শুরু করে দিছি। এই যে কিছুক্ষণের মধ্যে আমাদের রং করা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা রং করা অতি দ্রুত শেষ করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমরা অতি দ্রুত পুলিশ স্টেশনটিকে ফ্র্যাঙ্কলিনের বাসা রূপান্তরিত করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখন পুলিশ স্টেশনটি কীভাবে ফ্র্যাঙ্কলিনের বাসা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন আপনাদের আমরা ভিতরে গিয়ে দেখাবো কেমন হয়েছে এই ফ্র্যাঙ্কলিনের বাসাটা। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে যাবো এখনই। এই যে আমরা আমাদের বাসার মতো সুইমিং পুল এবং সব কিছু আমরা ফ্র্যাঙ্কলিনের বাসার মতো করছি। দেখতে পাচ্ছেন চারপাশে গাছ গাড়ি দিছি। দেখতে পাচ্ছেন এই যে ওখানে আমরা এই যে নতুন ফ্র্যাঙ্কলিনের বাসায় চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা ফ্র্যাঙ্কলিনের বাসায় ভিতরে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে টেবিলটি সাজিয়ে দিছি। দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে টেবিলটি দেখা যাচ্ছে, এই যে টেবিলটি, টেবিলের উপরে একটা ফ্যান দিয়ে দিছি, এই যে তার সামনে একটা টিভি দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি এখানে। এই যে অনেক সুন্দর লাগতেছে এখন এইখানে। আমি আপনাদের সম্পূর্ণ ঘরটিকে সম্পূর্ণ জায়গায় দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সাজিয়েছি, কিভাবে রাখছি, সম্পূর্ণ ঘরটিকে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ঘরটি দেখতে পাচ্ছেন, এই যে চারপাশে সোফা দিয়েছি, ওই পাশে বেড দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন বেডের উপরে একটা এসি লাগাই দিছি। দেখতে পাচ্ছেন এই যে আমরা সম্পূর্ণ রং করেছি ঘরের ভিতরেই। দেখতে পাচ্ছেন ছাদ, আমরা ঘরের ছাদও রং করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন আপনাদের উপরের দিকে নিয়ে যাব, উপরে পুলিশ স্টেশনের আর ফাঁকা ঘরটা দিয়ে উপরে আপনাদের নিয়ে যাব। দেখতে পাচ্ছেন ওখানে আমরা কি তৈরি করছি সেটাই আপনাদের এখনই দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা উপরে দিয়ে চলে যাচ্ছি, এই যে উপরে দিয়ে চলে যাচ্ছি, আমরা কি তৈরি করছি ওইটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা উপরে জিম ঘর তৈরি করছি। দেখতে পাচ্ছেন আমরা ওল্ড হাউস, ওল্ড হাউসের যত কিছু ছিল এখানে আমরা নিয়ে চলেছি, জিম ঘর তৈরি করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমার নতুন ঘরের মতো দেখতে পাচ্ছেন জিম ঘর তৈরি করে ফেলছি, অনেক কিছু নিয়ে চলে আসছি এখানে। দেখতে পাচ্ছেন কেমন লাগছে এখন। দেখতে পাচ্ছেন জিম ঘরে যতগুলো ডাম্বেল লাগে সবগুলো ডাম্বেল আমরা নিয়ে আসছি জিম করার জন্য। দেখতে পাচ্ছেন এখন কেমন লাগতেছে আমাদের ঘরটি নতুনভাবে সাজার জন্য। দেখতে পুলিশ স্টেশনটি আমরা নতুনভাবে সাজিয়েছি, তার জন্য কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আমরা নিচে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের দেখতে পাচ্ছেন সোফাগুলা, টিভিগুলা, এই যে।